হিন্দু সম্প্রদায় কারো ব্যক্তিগত ভোট ব্যাংক নয়, হিন্দু সম্প্রদায় যে কোনো দিকে মুভ করতে পারে। আমরা বারবার বলেছিলাম, আপনারা শুধু দোষ দেন বিএনপি করেছে, জামাত করেছে, প্রমাণ করে দেখান যে বিএনপি বা জামাত বাংলাদেশের কোনো হিন্দু সম্প্রদায়ের ঘর বাড়ি লুট করেছে, মন্দির ভাঙচুর করেছে, কোনো প্রমাণ দিতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। একের পর এক হিন্দু নির্যাতন হচ্ছিল, কোনোদিন তো সংসদে গিয়ে একটা কথা বলেনি হিন্দু সম্প্রদায়ের এই বেহাল দশা কেন, হিন্দু সম্প্রদায়ের এই নির্যাতন হচ্ছে কেন। বললে তাদের পদ চলে যেত, সংসদ সদস্য পদ হারাতে হতো, মন্ত্রিত্ব হারাতে হতো। সেই ভয়ে তারা কখনো মুখ খোলেননি। বিপদগ্রস্ত হয়েছি আমরা সাধারণ জনগণ, বিপদগ্রস্ত হয়েছি আমরা সাধারণ মানুষ। আপনারা হয়তো জানেন বাংলাদেশে এক কোটি তিরিশ লক্ষেরও অধিক হিন্দু ভোটার রয়েছে। এই হিন্দু সম্প্রদায়ের ভোটের মধ্যে সিক্সটি পার্সেন্ট রয়েছে মতুয়া সম্প্রদায়ের ভোটার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলেও আমাদেরকে অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত করে রাখা হয়েছে। স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমাদের ভাগ্য উন্নয়নের জন্য তেমন কোনো বিশেষ ভূমিকা কোনো সরকার গ্রহণ করেননি। আমরা ষাট পার্সেন্টের অধিক ভোটার হওয়া সত্ত্বেও আমাদের সম্প্রদায় থেকে কোনো একজন প্রতিনিধি পার্লামেন্টে যেতে পারেননি। দক্ষিণ অঞ্চলে আমাদের মতুয়া সম্প্রদায়ের বিশেষ বিশেষ সম্প্রদায় হিসাবে খ্যাত সেই আসনগুলো শেখ পরিবারের প্রতিনিধিগণ তাদের আত্মীয় স্বজনগণদের দিয়ে দখল করে রেখেছিল। কখনো আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হয়নি। যদি উঁচু করে দাঁড়ানোর চিন্তাও কেউ করেছে, তাকে তাৎক্ষণিকভাবে চরম থেকে চরম ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের বাক স্বাধীনতাকে রুদ্ধ করে দেওয়া হয়েছে, আমাদের সকল অধিকারকে হরণ করা হয়েছে। আজ সকল হিন্দু সম্প্রদায় বুঝতে পেরেছে, তারা মন খুলে প্রাণ খুলে বাংলাদেশের সকল প্রতিনিধিগণ আজ জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বানে সাড়া দিয়ে শুধুমাত্র ঢাকার এই কৃষিবিদ ইনস্টিটিউট নয়,
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
সারা বাংলাদেশের প্রতিটি জেলায় দলে দলে যোগদান করে জাতীয়তাবাদী চেতনাকে শক্তি থেকে শক্তিশালী করে প্রমাণ করে দিচ্ছে হিন্দু সম্প্রদায় কারো ব্যক্তিগত ভোট ব্যাংক নয়, হিন্দু সম্প্রদায় যে কোনো দিকে মুভ করতে পারে। ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের চরম নির্যাতনের সরকার। আপনারা জানেন কুমিল্লা নানুয়া দিঘির পাড়ের কি বিধ্বংসী অবস্থা, রংপুরের কি বিধ্বংসী অবস্থা, ভোলায় কি অবস্থা, নড়াইল লোহাগড়ায় শাহপাড়া পল্লী সহ একটি গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে, মোড়লগঞ্জে একটি গ্রাম জ্বালিয়ে ভস্মীভূত করা হয়েছে।
টুঙ্গিপাড়াতে বাগিয়ারকুল নামে একটি গ্রামকে নিশ্চিহ্ন করে ভারতে পাঠিয়ে দিয়েছেন শেখ পরিবারের লোকজন। তাদের বাগান বাড়ি করার শখ জেগেছিল। স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত আমাদের এই নিম্নবর্ণের মানুষ হিসাবে যাদেরকে আখ্যায়িত করা হয়, সেই মতুয়া সম্প্রদায়ের কোনো প্রতিনিধি সংসদ সদস্য হতে পারেনি। সে কারণে আপনাদের মুখ থেকে আমরা জানতে চাই বা ঘোষণা পেতে চাই যে এই মতুয়া সম্প্রদায় আপনাদের সহযোদ্ধা হয়ে বাংলাদেশের জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে। যারা যোগ্য থেকে যোগ্যতম আছে যেসব স্থানে, যেসব সংসদীয় প্রান্তে, তাদেরকে সুযোগ করে দেবেন, এই আশাবাদ আপনার কাছে রাখছি।